সাতের গ নম্বর অঙ্কটা আমরা দেখি। আমাকে দুটা ক্রমজোড় দেওয়া আছে, হলে বলছে এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করো। তাহলে প্রথম অংশ সমান প্রথম অংশ, তো এক্স ইকুয়াল টু এক্স এর মান হবে, দ্বিতীয় সমান দ্বিতীয় অংশ, তো ওয়াই এর মান সমান ওয়াই এর মান হবে। তাহলে আমরা লিখে ফেলবো কি ক্রমজোড়ের শর্ত মতো। আমরা আগের ভিডিওতে বলেছিলাম কিভাবে লিখতে হয় সেটা, ক্রমজোড়ের শর্ত মতো আমরা লিখবো সেটা। তাহলে কি লিখতে পারি, প্রথম অংশ, প্রথম অংশ কত, six x minus y equal to কত লিখবো আমরা, ওয়ান লিখবো, তাই না? এটা হচ্ছে এক নম্বর সমীকরণ, ঠিক আছে, এক নম্বর সমীকরণ। এবার হচ্ছে কি এক নম্বর সমীকরণ। এবার দ্বিতীয় অংশ, যেহেতু এখানে থার্টিন আছে, এটা এই পাশে আছে, আমি সেটা লিখে ফেলবো কত, three x plus a two y equal to কত লিখবো, থার্টিন লিখবো। এটা হচ্ছে কি দুই নাম্বার সমীকরণ। আমরা দুইটা সমীকরণ বানিয়ে ফেললাম, প্রথম অংশ এক্স এর মান ইকুয়াল টু এক্স এর মান, দ্বিতীয় অংশ ওয়াই এর মান ইকুয়াল টু ওয়াই এর মান। এবার আমরা হয় অপনয়ন অথবা প্রতিস্থাপন যে কোনো একটা পদ্ধতি সমাধান করলে, আপনার সুবিধা মতো যে কোনো একটা পদ্ধতি করলে হয়ে যাবে। যেহেতু অপনয়নটা একটু সহজ, সেটা আমরা অপনয়নটা করছি। তাহলে অপনয়ন করতে গেলে আমাদের এক্স এর মান অথবা ওয়াই এর মান যে কোনো একটা সহজ সমান করতে হয়। আমি দেখি এটা সমান করি, এতক্ষণ আগের ভিডিওগুলোতে আমরা এক্স এর মানটাকে সমান করেছি, এখন আমরা ওয়াই এর মানটা করবো। তাহলে ওয়াই এর এখানে সহগ কত আছে টু, এখানে ওয়াই এর সহগ কত ওয়ান, আমরা মাইনাসটা ধরবো না, আপাতত ওয়ান ধরবো। তাহলে এই নম্বর সমীকরণটা দুই নম্বরকে আমরা এক দ্বারা গুণ করবো, ওয়ান দ্বারা গুণ করবো, এবং এক নম্বরকে আমরা এটার সমীকরণ কত দুই দ্বারা গুণ করে ফেলবো। তাহলে আমরা লিখবো, আপনি চাইলে এক্স এর মান সহজ যদি কাটতে চাই তাহলে আমরা এই সমীকরণকে ছয় দ্বারা গুণ করবো, সিক্স দ্বারা, এবং এক নম্বরকে আমরা থ্রি দ্বারা গুণ করবো, তাহলে কিন্তু হয়ে যাবে। আমরা কি করলাম এখন ওয়াইটা সহজ করে, তাহলে লিখবো কি এক নাম্বারকে এক নাম্বারকে টু দ্বারা গুণ করে গুণ করে আমি এক থেকে দুই বিয়োগ করি, না সরি, যদি সমজাতীয় হয় তাহলে কি করতে হয় বিয়োগ করতে হয়, আর যদি বিপরীত জাতীয় হয় তাহলে যোগ করতে হয়। তাহলে যদি একটা বিপরীত জাতীয় আমরা যোগ করব, যোগ করে এক ও দুই যোগ করি, যোগ করি, ঠিক আছে। আমি কি লিখলাম, আমি লিখলাম কি এক নাম্বারকে দুই দ্বারা গুণ করবো, গুণ করে এক এবং দুই যোগ করে ফেলবো, যোগ করি। তাহলে আমরা যদি এখানে দুই দ্বারা গুণ করে কত হবে, ছয় দুগুণ বারো, টুয়েলভ এক্স মাইনাস দুই দ্বারা গুণ করলে টু ওয়াই এগুলো কত টু হবে। আমি দুই দ্বারা গুণ করলাম, নিচেরটাকে আমি এক দ্বারা গুণ করি সেটা আমি লিখলাম না, না লিখলেও হবে, আপনি চাইলে এক দ্বারা গুণ, অর্থাৎ কিছুই করলাম না। তাহলে কত three x plus a two y equal to thirteen. এক দুই নাম্বারকে এক দ্বারা গুণ করে দেয়, অথবা কিছু না করলেও হয়ে যাচ্ছে। তাহলে আমরা কি করবো এখন যোগ করবো, বলছি যে যোগ করবো নিচের চিহ্নটার পরিবর্তন হয় না, তাহলে এখানে কত যোগ করতে, এটা এটার আগে যোগ চিহ্ন, এটার আগে যোগ চিহ্ন, তাহলে বারো এবং তিন যোগ করলে কত হয় ফিফটিন হয়, ফিফটিন এক্স হবে, ঠিক আছে। প্লাস এ টু প্লাস এ সরি মাইনাস এ টু ওয়াই প্লাস এ টু ওয়াই কাটাকাটি করলে কিছু থাকবে না, ইকুয়াল টু এখানে কত হবে টু এবং থার্টিন যোগ করলে যে ফিফটিন হয়, ঠিক আছে। তাহলে আমরা এক্স এর মান বের করবো, এক্স এর সাথে ফিফটিনটা কি আকার গুণ আকার, এর পাশে কি হবে ভাগ হবে, বা x equal to fifteen divided by fifteen হবে। তাহলে কাটাকাটি করলে কত হবে এক্স ইকুয়াল টু পনেরোকে পনেরো ভাগ করলে একই হয়, তাহলে আমরা কত লিখবো এখানে ওয়ান লিখবো, ঠিক আছে। আমরা এক্স এর মানটা পেয়ে গেলাম। এবার এক্স এর মানটা আমাকে বলছে দুইটা মান এক্স ওয়াই এর মান, আমি এক্স এর মানটা বের করছি, ওয়াই এর মান লাগবে, ওয়াই এর মানটা আমি যে কোনো আমার ইচ্ছা মতো যে কোনো একটা সমীকরণে বসিয়ে দিলাম। এক নাম্বারটা ছোট সমীকরণ, আমি এক নম্বরে বসিয়ে দিচ্ছি, তাহলে y equal to sorry x equal to x equal to one এর মান কোথায় বসাবো এক নম্বরে, আমি চাইলে দুই নম্বরে বসাতে পারবো, এক নম্বরে বসিয়ে এক নম্বরে বসিয়ে দিচ্ছি, তাহলে কত six x মাইনাসের ওয়াই ইকুয়াল টু হচ্ছে ওয়ান। আমি বসাই দিচ্ছি কার মানে এক্স এর মান, তাহলে six into one six into one মাইনাসের ওয়াই ইকুয়াল টু হচ্ছে ওয়ান। আমি কার মান বের করবো? ওয়াই এর মান বের করবো। তাহলে এখানে কত? ছয় একে ছয় মাইনাসের ওয়াই ইকুয়াল টু হচ্ছে ওয়ান। তাহলে মাইনাসের ওয়াই সিক্সটা এখানে কি আকার? যোগ আকার, ওই পাশে গেলে পাঁচটা জিনিসে কি হবে? মাইনাস হবে। তাহলে ওয়ান মাইনাস এ সিক্স হবে। তাহলে minus y equal to one থেকে মাইনাস সিক্স গেলে কত? মাইনাস এর ফাইভ। দুই পাশ থেকে মাইনাস দ্বারা গুণ বাদ দিয়ে দিব অথবা মাইনাস ওয়ান দ্বারা গুণ করবো। উভয় পক্ষ থেকে মাইনাসটা বাদ দিয়ে দিতে পারি অথবা মাইনাস ওয়ান দ্বারা যদি গুণ করি তাহলে সেটা প্লাস হয়ে যাবে। তাহলে ওয়াই ইকুয়াল টু ফাইভ হয়ে যাবে। আমি কি বললাম? উভয় পক্ষ থেকে মাইনাস ছেলে বাদ দিতে পারবো অথবা মাইনাস ওয়ান দ্বারা গুণ করলে এটা মাইনাস আছে প্লাস হয়ে যাবে, এটা মাইনাস ওয়ান প্লাস হয়ে যাবে। তাহলে পেয়ে গেলাম সুতরাং x comma y equal to x এর মান ওয়ান বের করেছিলাম, ওয়াই এর মান ফাইভ বের করে। আগের অঙ্কে কিন্তু এক্সটা পরে ছিল, কিন্তু এখন তো এক্স এর মানটা আগেই চলে আসে, আমি এক্স এর মানটা আগে বসিয়েছি। এটা হচ্ছে তার উত্তর। আশা করি।